মৌলা হুসাইনের নানি মা খাদিজা তার চাইতে কিসের যোগ্যতা পৃথিবীতে কার যোগ্যতা আছে সামনে তারা তার যোগ্যতা আছে যারা জান্নাত চালাইবেন যারা জান্নাত চালাইবেন তাদের সামনে দেশ চালানোর কিসের বাহাদুরি তোমার বলতেছো মৌলা হুসাইনের যোগ্যতা কম আমার মৌলা হুসাইন তো জান্নাত চালাইবেন কি চালাইবেন বলেন কি চালাইবেন এজিদের বাপ মোয়াবিয়া এজিদের মা খ্রিস্টান এজিদের দাদা আবু সুফিয়ান ওহুদের যুদ্ধের দিন আবু সুফিয়ান বলেছিল আমেনাকে আমেনা বুঝেন আমেনা মানে দয়াল নবী মা ওই আমেনার কবর খোর লাশ তুল আগুন দিয়ে পুড়িয়ে দাও আর রাহিকুল মাহতুম নিয়ে আসেন আবু সুফিয়ান বলেছিল আমেনার কবর খোড় লাশ তোল আগুন দিয়ে পুড়িয়ে দাও এজিদের দাদা সেই আবু সুফিয়ান এজিদের দাদি হিন্দা হিন্দাকে আমার দয়াল নবীজির চাচা হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে শাহাদাতের পেয়ালা পান করিয়ে বুক সিড়ে কলিজা বিয়ার করে চিবিয়ে খেয়েছিল তার নাম হিন্দা আজকে তাদের প্রতি আপনার এত দরদ এত ভালোবাসা ইমাম হুসাইনের চরিত্র এ টু জেড সার্টিফিকেট দিবেন কে আল্লাহ ইনমা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুল রিজসা আহালাল বাইতি ওয়াহি ত আমার আল্লাহ বলেন এই পাঁচজনের চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ কুরআনের মধ্যে দিয়ে দিলাম ইমাম হুসাইন পাক নানা পাক বলেন পাক সার্টিফিকেট দিয়েছেন কে সার্টিফিকেট দিয়েছেন কে এজিদ এমন কোনো রাত নাই যে রাতে মদ খাইত না এমন কোন রাত নাই যে রাতে পর নারীর সাথে না এজিদ কি করত মায়ের সাথে বিয়ের প্রচলনের ব্যবস্থা করেছে যেই সমাজে যেই ইমাম একবার এজিদের পক্ষ নিবে লাথি মারবেন ডাইরেক্ট ডাইরেক্ট লাথি মারবেন বেটা এজিদের পক্ষ নাও এটা হুসাইনের বাংলাদেশ এটা কার বাংলাদেশ বলেন কার বাংলাদেশ এজিদ মদ খাইতো জিজ্ঞেস করা হইতো কি রে মদ খাও কেন সে বলতো মোহাম্মদী শরীয়তে হারাম ঈসার শরীয়তে জায়েজ তা আমার নবী শরীয়ত যেই ব্যক্তি মানে না এই ব্যক্তি কি মুসলমান কথা বলেন এই ব্যক্তি কি মুসলমান না এজিদের যোগ্যতা তাদের কাছে এজিদ তিন বছর ক্ষমতায় ছিল প্রথম বছর কোন বছর প্রথম বছর এজিদ ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু ওনাকে হত্যা করছেন শুধু উনাকে হত্যা করেন নাই ছয় মাসের বাচ্চা শিশু আলী আসগরকে পর্যন্ত হত্যা করেছেন আমানবী নবী কমপক্ষে সাতাইশটা যুদ্ধ করেছেন নিজে নেতৃত্ব দিয়েছেন একদিনও তো একটা শিশু বাচ্চা হত্যা করে নাই কারো ফসলে আগুন লাগায় দেয় নাই কারো মন্দিরে আমার নবী আক্রমণ করে নাই কারবালার পরে আমার দয়াল নবীর বংশকে হাতিয়ে হাতিয়ে নেওয়া হয়েছে তাদের পর্দা খেলে নেওয়া হয়েছে তারপরেও যদি আপনার মুসলমান বলেন তাহলে কাফেরকে কে দিনাই এজিদ দ্বিতীয় বছর আক্রমণ করছে আর দয়াল নবীর মসজিদ মসজিদে নবমীর মধ্যে সে আক্রমণ করছে দয়াল নবী যেই মসজিদ প্রতিষ্ঠা করেছেন যেই মসজিদে উনি নামাজ আদায় করতেন দয়াল নবী যেই মসজিদের পাশে ঘুমাইছেন সেই মসজিদে একটা না তিনটা দিন আজান বন্ধ করে দিছে একামত বন্ধ করে দিছে নামাজ বন্ধ করে দিছে বাইতুল রমের ইমাম সে যদি মদিনা শরীফে গিয়ে আজান বন্ধ করে দেয় আপনি কি তাকে মুসলমান বলবেন মুসলমান বলার সুযোগ আছে না তো বাইতুল মুখার ইমামকে আপনি কাফের বলবেন তখন এজিদ আপনার ভাগ লাগে এজিদকে কাফের বলেন না কেন এজিদ কে অমান নবীর মসজিদের আগুন বন্ধ করে দায় নাই লেখামত বন্ধ করে দায় নাই নামাজ বন্ধ করে দায় নাই এজিদকে কাফের বলেন না কেন আপনার কি লাগে তিন দিন আজান বন্ধ করে দিল একামত বন্ধ করে দিল নামাজ বন্ধ করে দিল মসজিদের ভিতরে মানুষ হত্যা শুরু করলো দশ হাজার মানুষকে হত্যা করছে কয় হাজার দশ হাজারের ভিতরে সাতশো জন ছিল আমার নবীর সাহাবী আজকে বেটা বলো সাহাবিদের সমালোচনা করা জায়েজ নাই সাহাবিকে হত্যা করছে সে তোমার বাপ লাগে সাহাবির সমালোচনা জায়েজ নাই হত্যা করা যায় তোমার বাপ যে হত্যা করলো সাতশো সাহাবি কথা বলনা না কেন তার বিরুদ্ধে কে তোমাকে আটকাই কিসে তোমাকে আটকাই সাতশো সাহাবিকে হত্যা করছে আমার রসুল্লাহ বলেন মদিনা সম্পর্কে যেই ব্যক্তি একবার বাজে মন্তব্য করবে তার ইমান মাটির সঙ্গে মিশে যাবে পানির সঙ্গে মিশে যাবে সেই মদিনার মা মদিনার বোন তাদের উপরে এজিদের বাগিনী সবার হয়েছে গণধর্ষণ চালিয়েছে এক বছর পর এক হাজার মহিলা বাচ্চা প্রসব করেছেন যাদের কোনো স্বামী ছিল না এজিদ বাগিনী তাদের উপরে এত গণ দর্শন চালিয়েছিল যাদেরকে বলা হতো আওলা যে হাররা কি দুষ করেছিল সেই এক হাজার মহিলা মদিনার মহিলা যে মদিনার মাটির মর্যাদা আল্লাহর আরসের চাইতে বড় সেই মদিনায় এজিদ আক্রমণ চালাইছে দশ হাজার মানুষকে হত্যা করছে তৃতীয় বছর সে কি করলো আপনি না কাবা শরীফকে এত সম্মান করেন কাবা শরীফ এত কালো ছিল না কাবা শরীফের হাজরে আসমাদ এত টুকরা টুকরা ছিল না কেন হলো তৃতীয় বছর সৈন্য পাঠায়া কাবা শরীফের মধ্যে মিনজানিক পাথর মারছে কাবা শরীফের গিলাফে আগুন ধরাইয়া দিছে এজি তৃতীয় বছর কাবা শরীফের মধ্যে হামলা করেছে কাবা শরীফের মধ্যে আগুন দাও দাও করে জ্বলতেছে কাবা শরীফ কালো হয়ে গেছে কাবা শরীফের হাজরে আসোয়াদ টুকরা টুকরা হয়ে গেছে যে ব্যক্তি কাবা শরীফে আগুন জ্বালায় দেয় সেই ব্যক্তি কি মুসলমান থাকতে পারে কথা বলেন মুসলমান থাকতে পারে আর সেই কুকুর ইয়াজিদ কে যারা হজরত বলে এরা কি পীর সাহেব না পেশ বলেন পীর সাহেব না পেশ সাহ যারা বলে ইয়াজিদের যোগ্যতা বেশি মুফতি নাকি জাহান নামি বলেন মুফতি নাকি জাহান নামি তাদের মুখুশ উন্মোচন করেন